aloo diye khasi manso jhol। এইভাবে একবার এই রেসিপি বানিয়ে নিলে সবাই আঙুল চেটে পুটে খাবে, এতই সুস্বাদু খেতে হয় আর এতই নরমভাবে মাংসটা সেদ্ধ হয়। এইভাবে একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। দারুণ স্বাদের রেসিপি। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন Suswadu Rannaghar and blog. আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। অবশ্যই বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম mutton, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দেবো তিন থেকে চার চামচ টক দই। এরপর এখানে দিয়ে দিচ্ছি সরষার তেল, কাঁচা সরষার তেল ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে সমস্ত জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে ম্যারিনেশনটা করে নিতে হবে। এভাবে ম্যারিনেশন করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অবশ্যই রেখে দেবেন। হাতে বেশি সময় থাকলে এক ঘন্টাও রেখে দিতে পারেন। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে দেখুন এইভাবে কেটে নিয়েছি, একই সাইজের সমস্ত আলুগুলো কেটে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা অল্প গরম হয়ে গেলেই আলুগুলো দিয়ে দেবো। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ আর অল্প করে লঙ্কার গুঁড়ো। এরপরে এভাবে চার থেকে পাঁচ মিনিট আলুটাকে ভেজে নেবো। বেশিক্ষণ কিন্তু ভেজে সেদ্ধ করে নেবো না, তাহলে কিন্তু যখন প্রেসার কুকারে পরে সেদ্ধ করব আলু কিন্তু একদম গলে যাবে। তাই চার পাঁচ মিনিট এভাবে ভেজে নিয়ে আলুটাকে তুলে নিতে হবে। এরপরে গ্যাসের চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, দুটো তেজপাতা, হালকা করে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দু টুকরো দারুচিনি, চারটা লবঙ্গ, চারটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে এক মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করেছি, তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক হাফ চামচ রসুন বাটা, মানে দেড় চামচ আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে আদা রসুনটা ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণ আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা mutton. খুব ভালো করে মাংসটা এভাবে মিশিয়ে নিতে হবে।
এবং খুব ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকা চাপা দিয়ে মাংসটা সেদ্ধ করতে দেবো। আর ওই যে পাত্রে ম্যারিনেশন করেছিলাম ওতে অল্প করে জল দিয়েছি, তার মাঝে আমি হাফ চামচ করে চার রকমের মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এদিকে mutton টা আমার আস্তে আস্তে হতে আছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এরপরে যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে মশলাটা করেছিলাম সেই মশলাটাই দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকা চাপা দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখেই মশলাটা কষিয়ে নিতে হবে। বারবার দেখে নিতে হবে তলাতে ধরে যাচ্ছে কিনা, নাড়তে থাকতে হবে এবং ঢাকা দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। এভাবে অনেকক্ষণ সময় নিয়েই মাংসটা কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নিলে খাসি মাংসের যে গন্ধটার জন্য অনেকে খেতে পারে না, একটুও কোনো গন্ধ থাকবে না। খুব ভালো করে দেখতে পাচ্ছেন মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো আলু। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়েই এভাবে খুব ভালো করে মিশিয়ে নেবো। তো এইভাবে দু তিন মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা প্রেসার কুকারের মধ্যে আলু আর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো জল, পরিমাণ মতো গ্রেভির জন্য জলটা দিয়ে দেবো। একদম মাংস বা আলুর ওপরে জলটা উঠে না যায়, একদম সমান সমান জলটা দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প করে লবণ আর হাফ চামচ গরম মশলা। এরপরে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রেখে দুটো সিটি দিয়ে নেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দুটো সিটি দিয়ে নেবো। মোট আমি এখানে চারটা সিটি দিয়েছি। খাসি মাংস দেখবেন এত সুন্দর নরম হয়ে যাবে, হাতে করে টিপলেই মাংসটা ভেঙে চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। অবশ্যই এইভাবে ট্রাই করবেন, কোনো মাংসে গন্ধ থাকবে না এবং দারুণ স্বাদের খেতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.